আলাইকুম, Expert Holiday three sixty ফাইভের পক্ষ থেকে সকলকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন। আশা করি যে যেখান থেকে দেখছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আজকে একটু ডিফারেন্ট কথা বলবো, সেটা হচ্ছে অস্ট্রেলিয়া ট্যুরিস্ট ভিসা নিয়ে। মাত্র একুশ দিনে আপনি চাইলে বাংলাদেশ থেকে অস্ট্রেলিয়ার subclass six hundred visa নিয়ে কিন্তু অস্ট্রেলিয়া ভ্রমণ করতে পারবেন। তবে আলোচনা পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নেক্সট ভিডিওগুলো পাওয়ার জন্য। এছাড়া এই রিলেটেড যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে টাইপ করতে পারবেন, আমরাও কিন্তু সময় সুযোগ বুঝে আপনাদেরকে একটা গুড অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, বর্তমান সময়টাতে ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি বলতে আমরা অস্ট্রেলিয়াকে কিন্তু সকলের শীর্ষেই রাখার ট্রাই করি, because অস্ট্রেলিয়ার ওখানকার পরিবেশ, ওখানকার পরিস্থিতি, ওখানকার সৌন্দর্য, সেটা প্রাকৃতিক, কৃত্রিম এবং সব দিক থেকে সারা বিশ্বের সব মানুষকে কিন্তু যথেষ্ট পরিমাণভাবে আকৃষ্ট করে। সঙ্গত কারণেই কিন্তু আসলে বাংলাদেশ থেকে বলেন, সারা ওয়ার্ল্ড থেকে বলেন, অস্ট্রেলিয়াতে যাওয়ার জন্য কিন্তু সকলেরই একটা বিতর্গত একটা চিন্তা ভাবনা থাকে। তো বেসিক্যালি বাংলাদেশের যাদের চিন্তা ভাবনা এখন সৃষ্টি হচ্ছে বা ভবিষ্যতে হবে, যারা কয়েকটা কান্ট্রি ভিজিট করে ফেলেছেন, হয়তো তাদের ভিতরে ভিতরে চিন্তা যে অস্ট্রেলিয়াতে সেটেল হওয়া যায় কিনা, বা যারা জেনুইন ট্রাভেলার তারা ওখান থেকে ঘুরে আসতে চাচ্ছেন। তো এমত অবস্থায় বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে কিন্তু টোয়েন্টি ওয়ান ডেজে, অর্থাৎ একুশ দিনের ভিতরে আপনি এই সিক্স হান্ড্রেড সাব ক্লাস ভিসাটা কিন্তু আপনি নিয়ে নিতে পারেন। এটা একটা ইলেকট্রনিক্স ভিসা, কোনো স্টিকার ভিসা না। তো এটার জন্য আপনাকে যে জিনিসগুলো করতে হবে সেটা হচ্ছে যে আপনার অস্ট্রেলিয়াতে যেতে হলে আপনার প্রফেশনাল ডকুমেন্টস, আপনার ফাইন্যান্সিয়াল ডকুমেন্টস, আপনার টিন ট্যাক্স, আপনার ব্যাংক স্টেটমেন্ট সলভেন্সি ফাইন্যান্সিয়াল সাথে অ্যাড থাকবে, অ্যাসেট ভ্যালুয়েশন ইত্যাদির মধ্য দিয়ে আপনি কিন্তু আইএমএম আই অ্যাকাউন্টের মধ্য দিয়ে আপনি ফাইলটাকে যখন আপনি আপলোড করবেন, দেন কিন্তু সাথে সাথে আপনি এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন। আমরা জানি যে যারা Dhaka বা পার্শ্ববর্তী এলাকায় যারা আছেন তারা কিন্তু আপনার ডেল্টা টাওয়ারে গিয়ে কিন্তু গুলশান দিয়ে আপনার বায়োমেট্রিকটা সম্পূর্ণ করতে পারবেন। অ্যান্ড then যখন আপনি বায়োমেট্রিক সম্পূর্ণ করবেন, এ থেকে কিন্তু আসলে মোটামুটি তিন উইকের ভিতরে, অর্থাৎ তিন সপ্তাহের মাঝে ওরা কিন্তু আপনার ফাইলটা যদি তাদের মন মতো হয় তাহলে কিন্তু বর্তমান সময়টাতে ওরা আপনাকে অ্যাপ্রুভ দেবে, অর্থাৎ ভিসাটা দিয়ে দিবে আপনার মেইলে। আপনার মেইলে ভিসা দেওয়ার পরে কিন্তু আপনি যে কোনো সময় আপনার পাসপোর্ট এবং টিকিট কেটে কিন্তু আপনি চলে যেতে পারেন সেই কাঙ্ক্ষিত দেশ অস্ট্রেলিয়াতে। বর্তমান সময়টাতে অস্ট্রেলিয়ার ভিসা রেশিওটা খুবই দুর্দান্ত একটা রেশিও চলছে, নাইনটি ফাইভ পার্সেন্ট রেশিও। যাদের ফাইল ভালো তাদের ক্ষেত্রে আপনি ওয়েবসাইট ঘাটলেও আপনি সেটা খেয়াল করতে পারবেন। অস্ট্রেলিয়ার ট্যুরিস্ট ভিসার জন্য বর্তমান সময়টাতে আপনার যে অনেকগুলো দেশ ভিজিট করা থাকতে হবে এমনটা আমি বলবো না, because ওরা ভিসা দিচ্ছে তাদেরকেই যারা মনে হচ্ছে যে না অস্ট্রেলিয়া ঘুরে তারা বাংলাদেশে ব্যাক করবে। তো যাই হোক বন্ধুরা, অস্ট্রেলিয়ার কাজগুলো আমরা নিয়মিতভাবে করে আসছি। রিলেটেড যদি আপনাদের কোনো কিছু জানার থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে অন the কলে কথা বলুন। পাশাপাশি ফাইল প্রসেস করানো, এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট নেওয়া, হ্যাঁ সমস্ত কিছুর জন্য কিন্তু ডেসক্রিপশন বক্সে থাকা অ্যাড্রেস আছে, সেই অ্যাড্রেস অনুযায়ী সরাসরি আমাদের অফিসে আসলে আমরা কিন্তু আপনাদের ফাইল সম্পর্কে বুঝে শুনি, আপনাদের কন্ডিশন বুঝে দেন আপনাদেরকে কিন্তু ভালো একটা প্রোফাইল এবং কি একটা ফাইল করে দেওয়ার চেষ্টা করব, যেই ফাইলের উপর ডিপেন্ড করে অস্ট্রেলিয়ান ভিসা অফিসার আপনাকে ভিসা দিতে পারে। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।